বন্ধুরা, আজ দেখুন গ্রামের থেকে দেশি মুরগি নিয়ে মানে মোরগ নিয়ে এসেছি। আজকে দেশি মোরগের পাতলা ঝোল হবে। আগে এর কেটে কুটে পিস করে নিই, তারপরে রান্না করবে টুম্পা, সঙ্গে থাকবেন, দেখবেন কিন্তু পুরো ভিডিওটা। আমি গরম জল দিয়ে মুরগিটা ছাড়িয়ে নিচ্ছি। বড় লোমগুলো সব ছাড়ানো হয়ে গেছে, ছোট লোমগুলো রয়েছে, ছোট লোমগুলো একটু আগুনে সেঁকে নিতে হবে। আর এমনিও সেঁকলে পরে একটু বেশ পোড়া পোড়া গন্ধ আসবে, সেই সেন্টটা খুব ভালো লাগবে। সূক্ষ্ম লোমগুলো পুড়িয়ে ফেলেছি, এবার পিস করে নিচ্ছি। হ্যাঁ না টুম্পা, মাংস তোমার পিস করে দিয়েছি, রান্না করে দেখি জবরদস্ত করে একদম পাতলা ঝোল টেল টেলে।
করলো কি? তো এবার মাংসটা আমি ভালো করে মাখিয়ে নেব। মাংসটা ভালো করে কেটে পরিষ্কার করা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, রসুন বাটা, আদা বাটা, এটা আছে ধনে জিরে বাটা, দিয়ে দেব হলুদ, লবণ। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। এবার তো ভালো মতন হাত জ্বলবে আমার, কেন কি লঙ্কা বাটা দিচ্ছি। দেশি মুরগির মাংস তো একটু ভালো সুন্দর করে মাখাতে হবে। এই যে মাখাতে মাখাতে যে একটা সেন্ট, একটা গন্ধ দেয়, খুব সুন্দর লাগে। এটা মনে হয় যেন কাঁচাই খাওয়া যাবে। খুব সুন্দরভাবে আমার মাখানো হয়ে গেছে। এই দেখুন লেগ পিস। এবার আমি কড়াই বসিয়ে দেবো উনুনে। তো আগে আলুগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দেবো অল্প হলুদ, লবণ। তো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, অল্প কথা বলবেন না। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আছে একটা আর একটা আছে। হ্যাঁ, ও তুলসী পাতা খায়। আর একটা গলে গেল নাকি কে জানে। এবার দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে একটু কষাবো। দেখ পাতাগুলো খেয়ে কি করলো। দেখুন মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। কি সুন্দর লাল লাল হয়ে গেছে। তো দেখুন আমি কড়াই ভর্তি করে জল দিয়ে দিয়েছি, কেন দেশি মুরগির মাংস তো, তাই একটু সেদ্ধ হতে সময় লাগবে। এবার দিয়ে দেবো আরেকটু নুন। এবার আমি ঢাকা। দেখুন আলু পুরো সেদ্ধ হয়ে গেছে, মাংসও সেদ্ধ হয়ে গেছে। আজকে আমাদের দেশি মুরগির পাতলা ঝোল হবে। তো এই দেখুন উপর থেকে আমি তেল আর একটু জিরে ফোড়ন দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো মাংসের উপরে।
আমাদের মাংসের ঝোল রেডি হয়ে গেছে। সব শেষে আমি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা বড় করে
তো বন্ধুরা, দেশি মুরগির একদম পাতলা ঝোল বানিয়েছে।
পাতলা ঝোল,
আর টুম্পা তো রান্নাতে এমনি মাস্টার আছেই। তো যাই হোক, তাহলেও খেয়ে দেখি কীরকম বানিয়েছে আজকেরটা। দেখেও ভালো লাগছে এবং খুব সুন্দর সেন্ট দিচ্ছে কিন্তু।
সেন্ট কিন্তু হেভি দিচ্ছে।
যাই হোক, খেয়ে দেখি, না খেয়ে তো রেজাল্ট দেওয়া যাবে না। আলুগুলো সুন্দর গলে গেছে।
আর মাংসটা কুকারে দিইনি, আমি কড়াইতেই বানিয়েছি।
না, কড়াইতে রান্না করলে তো মাংসের স্বাদটা আলাদা হয়। 100-র মধ্যে 100 পাস, কিন্তু এক নাম্বার কেটে নিতে হবে, 99 দিলাম।
ভালো ভালো হয়েছে।
মাংস সুন্দর সিদ্ধ হয়েছে। হ্যাঁ,
ইয়েটা কোথায় গেল? তো ভাবলাম কেন দাও ওটা, তখন ফেলে দেবো ভাবলাম আমি।
কি
ওই ইয়েটা ধরো হাতে।
লেগ পিস
ওটা লেগ পিস না হয়।
স্মল, মানে ওই লেগের ওপরেরটা তো লেগ ধরতে হবে, মানে পায়ের থেকে নিয়ে জাং পর্যন্ত পুরোটাই পা। তো এটা লেগ পিসের উপরটা দিয়েছে, নিজে রেখে দিয়েছে লেগ পিসটা। তো টুম্পার রান্না আজকে কীরকম লাগলো অবশ্য কিন্তু এইভাবে রান্না করে খেয়ে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন কিন্তু টুম্পার সঙ্গে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।